আপনি কি জানেন একটা নরমাল ফিল্টার লাগানোর কারণে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, আপনারা অলরেডি বুঝে গেছেন থাম্বনেলটা দেখে আমি আজকে কি সমস্যা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন এখানে ইঞ্জিনের পুরো সাইডে মোবিলগুলো মোবিলগুলো সাইড দিয়ে পড়ে যাচ্ছে। তো কিসের জন্য মোবিলগুলো সাইড দিয়ে পড়ে যাচ্ছে সেটা আজ এই ভিডিওতে তুলে ধরবো। তো ফ্রেন্ডস, আমার সাথে থাকেন। আপনারা এখানে দেখতেছেন মোবিল ফিল্টারটা অলরেডি ভিতরে বাস্ট হয়ে গেছে। এটা কিসের জন্য হতে পারে? যখন মোবিল ফিল্টার আপনারা লাগাবেন তখনই আপনারা অবশ্যই পিছনের স্টিকারটা দেখে আপনারা যে মার্কারটা দেওয়া আছে সেটার দিকে ফলো রাখবেন। উপরে যে নাম্বারটা আছে, উপরে যে টাটা কোম্পানি লেখা আছে সেটার দিকে লক্ষ্য রাখবেন। ঠিক তেমনি নিচেও টাটা কোম্পানি লেখা থাকবে। দেখেন আমি এই ফিল্টারের মাঝে নিচে কোনো টাটা কোম্পানি লেখা নেই, তার মানে এই ফিল্টারটা লোকাল লাগানো হয়েছে। তো ফ্রেন্ডস দেখেন, সামান্য কটা টাকা বাঁচানোর জন্য আপনার পুরো ইঞ্জিনটা এভাবে যেন ক্ষতিগ্রস্ত না হতে পারে সেটার দিকে লক্ষ্য রাখবেন। আপনার মূল্যবান গাড়িটি চলুক ভালো মতে, সেটাই প্রত্যাশা করি। আমি মুমিন মেকানিক আপনাদের পাশে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।